সাব্রুমে আবারও দেবালয়ে চুরি, ক্ষোভে ফুঁসছে এলাকাবাসী। দেবালয় থেকে বারবার চুরির ঘটনায় চরম উত্তেজনা ছড়িয়েছে। স্থানীয়দের অভিযোগ, নেশাগ্রস্ত যুবকদের দৌরত্বই এ সকল ঘটনার মূল কারণ। গতকাল রাতে শহরের অন্যতম প্রাচীন ধর্মীয় প্রতিষ্ঠান সাব্রুমের রামকৃষ্ণ সেবাশ্রম থেকে চুরি যায় বিভিন্ন মূল্যবান উপকরণ, যার মধ্যে ছিল মৃদঙ্গ, হারমোনিয়াম, কাসর ঘণ্টা, গীতা ভাগবত সহ অন্যান্য সামগ্রী। এই ঘটনার পর স্থানীয়দের মধ্যে চরম ক্ষোভের সৃষ্টি হয়েছে। আজ সকালে বিষয়টি সাব্রুম থানার পুলিশকে জানানো হলে তারা ঘটনাস্থলে এসে তদন্ত শুরু করেন। ইতিমধ্যে এলাকাবাসী চোরদের দ্রুত গ্রেফতার এবং দেবালয়গুলির নিরাপত্তা নিশ্চিত করার দাবি তুলেছেন। প্রসঙ্গত, এটি প্রথম নয়, এর আগেও বেশ কয়েকটি দেবালয়ে চুরির ঘটনা ঘটেছে, যা নিয়ে স্থানীয়দের মধ্যে উদ্বেগ বাড়ছে। পুলিশের তরফ থেকে জানানো হয়েছে, দোষীদের শনাক্ত করতে তদন্ত জোরদার করা হয়েছে এবং অচিরেই ব্যবস্থা নেওয়া হবে এ সকল বিষয়গুলি নিয়ে। এই আশ্রমের নাম কি?
রামকৃষ্ণ সেবাশ্রম সোসাইটি।
তো গত রাতে আপনাদের এখানে কি ঘটনা সংঘটিত হয়?
আমাদের ছেলেরা সকালবেলা ঠাকুর ঘরে পূজা দিতে এসে দেখলো যে আমাদের আশ্রমের কিছু জিনিস মিসিং আছে। তারপর আমরা আসলাম, দেখলাম আমাদের হারমোনিয়াম, মাদল, গীতা পাঠের যে আলমারিটা আছে ওইখান থেকে ঢোল, কুটুরি, কাঁসা, ভগবত গীতা, মহাভারত আর কিছু চাটাই এগুলো মিসিং আছে। তখন আমরা পুলিশকে জানালাম, ওনারা এসে দেখে গেছেন এবং তদন্ত করে গেছেন।
তো কিছুদিন পূর্বেও সাব্রুমের দৈত্যেশ্বরী কালীবাড়িতে চুরির ঘটনা সংঘটিত হয়। গত রাতে সাব্রুমের রামকৃষ্ণ সেবা মন্দিরে চুরির ঘটনা সংঘটিত হয়। তো এই রকম যে বারবার দেবালয়ে চুরির ঘটনা, এই বিষয়টাকে আপনারা কিভাবে দেখছেন কিংবা কিভাবে ব্যাখ্যা দেবেন, এটার কেন হচ্ছে এগুলি?
এগুলি তো হওয়া উচিত না, কারণ এই প্রার্থনা গৃহগুলোর মধ্যেই মানুষ তার শান্তি খোঁজার জন্য আসে। তো ধর্মীয় প্রতিষ্ঠানগুলো উপরে কেন ওনাদের এমন ক্ষোভ আমরা বুঝতে পারছি না। শুধু আমাদের এই প্রার্থনার সবার জিনিসপত্রগুলো নিয়ে ওরা কি করবে আমরা তো বুঝতে পারছি না।
তো এই যে সাব্রুম এলাকায় বিভিন্ন সময় চুরির ঘটনা প্রায়ই আমরা শুনতে পাই যে চুরির ঘটনা সংঘটিত হচ্ছে কোথাও দেবালয়ে কিংবা মানুষের বাড়িতে কিংবা রাবার চুরি হচ্ছে। তো এই ধরনের চুরির ঘটনাগুলি কারা সংঘটিত করছেন এবং কেন করছে আপনাদের মনে হয়?
এগুলো আমাদের কাছে তো খুব মনে হচ্ছে যে নেশাগ্রস্ত সমাজের ব্যক্তিরাই এই ধরনের কাজগুলো করে থাকতে পারে, কারণ এই নেশার গ্রস্ত লোকদেরই বিভিন্ন সময় পুলিশ ধরছে দেখছি, পয়সার জন্য, সামান্য পয়সার জন্য ওরা ছোট ছোট এই চুরিগুলো আমাদেরকে মানে বিভ্রান্ত করছে, হয়রানি করছে আমাদেরকে। আমরা পুলিশের কাছে বলেছি এটা যাতে একটা সুস্থ তদন্ত হয় এবং ওদেরকে ধরার জন্য ওনারা ধরে সঠিক বিচার কার্য করেন।
হচ্ছে নেশাগ্রস্ত।